হ্যালো বন্ধুরা, গুড মর্নিং আর সবাইকে শুভ শিবরাত্রি। তো এখন বাজে 9টা, আমি ঘুমের থেকে উঠেছি। আর আমার কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, আপ ডাউন করছে ভোল্টেজ। ওই কারেন্ট যাচ্ছে আর আসছে, বন্ধ, লাইট বন্ধ হচ্ছে আর দপদপ করে হচ্ছে। কি জানি কি হলো, কালকের থেকে হচ্ছে, রাত্রির থেকে এরকম। তো ফোন করা হয়েছিল ইয়েতে, ইলেকট্রিক সাপ্লাই লাইনে। তো রাত্রিবেলায় ফোন করেছিল, তো তখন বন্ধ হয়ে গেছিলো। তা বলেছিল আবার যদি হয় সকালবেলা ফোন করতে। তো এখন আবার হচ্ছে, ভোল্টেজই পাচ্ছে না, মেশিন চালালেই লিভে যাচ্ছে। আর লাইনটা ঠিক না করলে অসুবিধা হয়ে যাবে, কাজ করতে পারবে না।
কি করবো, কল করবো?
কালকের থেকে বেশি হচ্ছে এখন।